ক্রিকেট দুনিয়ায় ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তানের পাশাপাশি জন্ম নিয়েছে বাংলাদেশ ভারত দ্বৈরথের, যা কিনা মাঠ আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আগ্রহ, আকর্ষণ, আলোচনার বিষয়। দুদেশের সাম্প্রতিক পরিস্থিতির পর এবারই প্রথম মুখোমুখি হচ্ছে দুদল।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানে কদিন আগেও উত্তাল হয়েছিল বাংলাদেশের রাজধানী। ক্রিকেট মাঠের প্রতিদ্বন্দ্বিতা বা বৈরিতার গল্প পুরনো হলেও সাম্প্রতিক দুই দেশের সম্পর্কের টানাপোড়েন, রাজনৈতিক উত্তেজনা। তাই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ আলাদা। আগে যেটা ছিল বাংলাদেশ পাকিস্তান, তারপর বাংলাদেশ শ্রীলঙ্কা। ভারতের সাথে বৈরিতার শুরুটা 2007 বিশ্বকাপ দিয়ে। সেবার ভারতের উৎসব নষ্ট করে দিয়ে গ্রুপ পর্ব থেকে তাদের বিদায় করে দিয়েছিল বাংলাদেশ। 2015 বিশ্বকাপে তাসকিনের সেই নো বল, নিদাহাস ট্রফিতে শেষ বলে হার, দুই দেশের উত্তেজনার কয়েকটি উদাহরণ মাত্র। যুব বিশ্বকাপেও ভারতকে হারিয়ে জেতা ট্রফি মাঠে আর মাঠের বাইরে জন্ম দিয়েছিল নানা ঘটনার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সাথে বাংলাদেশের দেখা হয়েছিল একবারই, সেটা সবশেষ আসরে সবশেষ ম্যাচে। 2017 সেমিফাইনালে হেরেছিল বাংলাদেশ। রোহিত শর্মার সেঞ্চুরি প্রতিদ্বন্দ্বিতাই গড়তে দেয়নি। সেই দলের 6 জন এবারও আছেন টাইগার স্কোয়াডে। দুদলের সাম্প্রতিক পরিসংখ্যান বাংলাদেশের পক্ষে থাকলেও সব মিলে ঢের এগিয়ে ভারত। 41 দেখায় 32 জয় টিম ইন্ডিয়ার, বাংলাদেশ জিতেছে 8টিতে। ভারতের সাথে বাংলাদেশের অর্ধেকেরও বেশি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। বাংলাদেশের সেরা ব্যাটারও তিনি, বোলারও। 22 ম্যাচ খেলে করেছেন 751 রান। ভারতের সেরা যেখানে বিরাট কোহলি, আর বোলিংয়ে অজিত আগারকার, যে কিনা এখন প্রধান নির্বাচক। ক্রিকেটের সাথে রাজনীতি না মেলানোর আহ্বান জানিয়েছেন সাবেকরা, কিন্তু চাইলেই কি সম্ভব? প্রতিবেশী আর ক্রিকেটের পাওয়ার হাউস বলেই ভারতের বিপক্ষে সাফল্য বাড়তি আনন্দ দেয় এদেশের ক্রিকেট প্রেমীদের। রেজওয়ান।
নিউজিল্যান্ড মহারণ কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ক্লাসিক রাইভালরি, সেসব ছাপিয়ে কখনো কখনো উত্তেজনার পারদ চরমে ওঠে বাংলাদেশ ভারত লড়াইয়ে। কিন্তু দিন শেষে টাইগাররা তো পিছিয়েই পড়ে। কখনো নিজেদের স্কিল আর অভিজ্ঞতায় ব্যাকফুটে পড়ে যায়, আর কখনো বা টিম ইন্ডিয়ার পক্ষে 12 ম্যান হিসেবে রোল প্লে করেন ম্যাচ অফিসিয়াল। সেমিফাইনালে যেতে বাংলাদেশের বিপক্ষে ভারতের জন্য ম্যাচটা ছিল মাস্ট উইন। ব্যক্তিগত 90 রানে রুবেল হোসেনের ফুলটস বলে মিড উইকেটে ইমরুল কায়েসের হাতে ধরা পড়েন রোহিত শর্মা, কিন্তু রহস্যময় কারণে leg umpire Aleem Dar no ball call করেন। একই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ জোগাচ্ছিলেন ম্যাচ জয়ের আশা, কিন্তু শামির শর্ট বল পুল করে ডিপ লেগে শিখর ধাওয়ানের হাতে ধরা পড়েন। ফিল্ডারের পা বাউন্ডারি ছুঁয়েছিল, টিভি রিপ্লেতে পরিষ্কার দেখাও গেল, কিন্তু টিভি আম্পায়ার স্টিভ ডেভিস কেন যেন আউট দিয়ে দিলেন। আরেকটা কেস।